তো Finally বন্ধুরা, দীর্ঘ সময়ের অপেক্ষার পর অবসান হতে চলেছে, আর আমাদের এই মধ্যমগ্রামে খুলতে চলেছে আমাদের হলো ইন্ডিয়ার ফেমাস বিরিয়ানি, আর সেটা হলো দাদা বৌদির বিরিয়ানি। সে দেখো, এই যে হলো সেই দাদা বৌদির বিরিয়ানি হোটেল, রেস্টুরেন্ট এবং ব্যাঙ্কুইটস। দেখো বন্ধুরা, এই দেখো এই দাদা বৌদির, এই যে এইটা, এই যে দাদা বৌদির হোটেলের এই যে কাজ চলছে, দেখো ভেতরের দিকে দেখো কাজ চলছে। এই দেখো ভেতরের দিকে, ভেতরের দিকটা তোমাদেরকে একটু দেখাচ্ছি, ভেতরের দিকে সমস্ত কাজ চলছে। তো এই যে দাদা বৌদি হোটেল রেস্টুরেন্ট আমাদের এই মধ্যমগ্রামেই হতে চলেছে। তো আর যেতে হবে না তোমাদের ব্যারাকপুরে, তোমরা এখন থেকে দাদা বৌদির বিরিয়ানি আর কয়েক মাসের মধ্যেই পেয়ে যাবে এই মধ্যমগ্রামে দাদা বৌদির বিরিয়ানি। তো তো এখানে তোমরা মধ্যমগ্রামে কি করে আসবে তাও তোমাদের একবার বলে দিই। এই যে মধ্যমগ্রাম কি করে আসবে বলে দিচ্ছি। মধ্যম এখানে কি করে আসবে তোমরা মধ্যমগ্রাম, এই যে হলো মধ্যমগ্রাম, এই যে দোলতলা মোড়, দোলতলা মোড় থেকে একটুখানি তোমরা এগিয়ে এসে পেট্রোল পাম্পটা পার করলেই এক মিনিটের রাস্তা, দোলতলা মোড় থেকে এক মিনিটের রাস্তা। সেখান থেকে আসলে তোমাদের যে প্রথম যে পেট্রোল পাম্পটা পড়বে, ঠিক তার পেট্রোল পাম্প থেকে একটুখানি এগিয়ে আসলেই ঠিক আপনালয়, ওই যে আপনালয় হাউজিং, ঠিক তার উল্টো দিকেই এই যে দাদা বৌদি এই হোটেল, আপনালয় হাউজিং এর উল্টো দিকে দাদা বৌদি হোটেল। তো তো আমরা হলো আপাতত কিছু খবর সূত্রে জানতে পেরেছি এই হোটেলটা খুব শিগগিরই এই দুর্গাপুজোর মধ্যেই ওপেন হতে চলেছে। তো তোমরা খুব এই দুর্গাপুজোর মধ্যেই তোমরা এই হোটেল দাদা বৌদির হোটেলের বিরিয়ানি তোমরা পেয়ে যাবে। তো তাহলে দুর্গাপুজোর সময় তোমরা অবশ্যই এখানে এসো, আর এখানে যখন হোটেল উদ্বোধন হবে তখন আমিও আসবো, এসে অবশ্যই ভিডিও বানাবো। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী নেক্সট ভিডিওতে। কিন্তু যারা চ্যানেলে নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর বেল আইকনটা প্রেস করে দিও, যাতে কখনো ভিডিও ছাড়লে যাতে তোমার ভিডিও তোমাদের কাছে চলে যায়। তো চলো আজকের মতো বাই বাই।